সব নির্বাচিত পঞ্চায়েত, এসএইচজি গ্রুপের লোকেরা এবং সমবায়ের মহিলা প্রতিনিধিদের নিয়ে মোদিজি নারী শক্তির জন্য যা করেছেন তার ধন্যবাদ দিলাম। পশ্চিমবাংলায় নারী সুরক্ষা তলানিতে, নারী সুরক্ষার প্রয়োজন, এটা প্রার্থনা করলাম। আমরা সাথে সাথে উনি যে লোকসভা বিধানসভায় সংরক্ষণ দিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা জানালাম।
নারী সুরক্ষা নিয়ে কি বলবেন? নারী সুরক্ষা
নারী সুরক্ষা পশ্চিমবঙ্গে নেই, ইন্টারনাল সিকিউরিটি পুলিশ রাজ্য সরকারের হাতে। যে কাজ যোগীজি, হিমন্ত বিশ্ব শর্মা, চন্দ্রবাবু নাইডুরা করছেন, দিল্লি পুলিশ করছে, সে কাজ এখানকার পুলিশ করে না। আপনি নিজে দেখলেন মালদার চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ালো, তাকে ধরা গেল না ততক্ষণ যতক্ষণ না তৃণমূল সাসপেন্ড করছে। ধর্ষকদের নেত্রীকে মমতা ব্যানার্জি ছাড়া আবার কি? যে সোমনাথ অভয়ার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিল প্রমাণ লোপাট করার জন্য, তাকে পানিহাটির চেয়ারম্যান করে পুরস্কার দিল। যে অনুব্রত মণ্ডল আইসি বোলপুরের মাকে স্ত্রীকে ধর্ষণ করবে বলে বললেন পাঁচবার, মমতা ব্যানার্জি তার সিকিউরিটি বাড়িয়ে তাকে পদ দিয়ে তাকে রাজা বানিয়ে দিলেন। তাহলে তো এটার থেকে তো প্রমাণিত হয় এই যে পাঁশকুড়ার সাম্প্রতিক ঘটনা, জাহির আব্বাসকে তৃণমূলের বড় নেতা, তৃণমূলের বড় ওখানকার হারমাদ নেতা, তার মহিলাদের শ্লীলতাহানি এবং ধর্ষণ করার জন্য স্বাস্থ্যকর্মীদের আলাদা রুম ছিল। ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করি?
পাঁশকুড়া,
পরীক্ষা কেন্দ্রে নোয়া পলা শাখা খুলে ঢুকতে হবে, এ কোন রাজ্যে কোনোদিন হয়েছে? একজন মহিলা তো চাকরিকে উপেক্ষা করেছে, কারণ এর দ্বারা তো চাকরি হবে না, বলেছে এগুলো খুলবো না, আমি সদ্য বিয়ে করেছি, এগুলো আমার সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, হিন্দু সংস্কৃতির প্রমাণ। কোনোদিন ব্রিটিশরাও বলার সুযোগ পায়নি যে শাখা পলা নোয়া এগুলো মঙ্গলসূত্র খুলে পরীক্ষা দিতে হবে। তা মুসলিম লীগের সরকার একে ঝাঁটিয়ে বিদায় মহিলারাই করবে।
দাদা, পাঁশকুড়া জাহির আব্বাসের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্রের ছেলে, এমনটা অভিযোগ করছে গোস্বামী।
ঠিক আছে, হবে। বড় মাথা না থাকলে এত বাড়তে পারে। 18 সাল থেকে এসব করেছে। আলাদা রুম ছিল মলেস্টেশন করার জন্য, রেপ করার জন্য। আগামীকাল মহিলারা ঝাঁটা মিছিল করছে পাঁশকুড়ায়।
দাদা, নিয়োগ থেকে অ্যাম্বুলেন্স পাওয়া ওই হসপিটালে কি বলবেন? ওই জাহির নিয়োগ থেকে, অর্থাৎ হসপিটালে নিয়োগ থেকে তারপরে হচ্ছে অ্যাম্বুলেন্স দেওয়া, এই প্রসঙ্গে কি বলবেন?
মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল তাই হয়েছে।
যার ভাতায় পিসি রাত সেই খাবে জেলের भात। यहाँ हमारी जो सेविका लोग है, जो हर गांव में सेवा प्रदान करती है, सब आज लोग मोदी जी का 75th उनका जो जन्मदिन है मनाया। मोदी जी को धन्यवाद दिया। लाखपति दीदी से लोकसभा विधानसभा में संरक्षण नरेंद्र मोदी जी ने दिया। और मोदी जी आगे बढ़ो, जनता जनार्दन आपके साथ है। ये गूंज उठा है यहाँ से और हम सब लोग मोदी जी को आभार प्रकट करता हूँ, देश को सुरक्षित रखने के लिए आगे ले जाने।
आज आपका क्या क्या कार्यक्रम है ये बर्थडे लेके मोदी जी?
ये हमारा बड़ा कार्यक्रम था और भी चलेगा, ये 15 दिन तक चलेगा सेवा पखवाड़ा, आज से लेकर 2 अक्टूबर तक।
दादा दादा, एसआईआर लेके पश्चिम बंगाल का मुख्यमंत्री ममता बनर्जी ने बोला कि लोगों को कहां से एसआईआर के लिए बर्थडे सर्टिफिकेट मिलेगा, क्योंकि 2002 का पहले घर पे ही प्रसव होता था, अस्पताल नहीं था।
एसआईआर होगा, जैसे बिहार में हुआ यहाँ होगा। इलेक्शन कमीशन का पास कॉन्स्टिट्यूशनल राइट है, वो अपने काम करेगा, कॉन्स्टिट्यूशन को मानते हुए करेगा, किसी पार्टी का कोई लीडर का इशारा में काम नहीं करेगा। आप सुन लीजिए, 13 लाख आधार होल्डर डीएक्टिवेटेड हो गया है, डेथ, उनका नाम भी वोटर लिस्ट में है। 1 करोड़ के आसपास death voter, fake voter, double triple empty voter और बांग्लादेश से आया हुआ है मुसलमान रोहिंग्या घुसपैठिया है, ये लोग को निकाल देना ही चाहिए वोटर लिस्ट से, नहीं तो सही तरीके से चुनाव नहीं होगा। আমরা 26-এ এলে আমরা পৌঁছে দেব জল জীবন মিশনের অন্য রাজ্যের মতো জল। জল জীবন মিশনের জল মাথা পিছু 70 লিটার প্রত্যেক পরিবারে গোটা দেশে নরেন্দ্র মোদীজি জল পৌঁছে দিয়েছেন। এই 5টা কাজই নরেন্দ্র মোদীজি করেছেন মহিলাদের জন্য। এসএইচজি গ্রুপ আগে দিনে 4% ইন্টারেস্ট ছিল, এখন 2% ইন্টারেস্ট নরেন্দ্র মোদী। আগে 10% সাবসিডি ছিল, এখন 30% সাবসিডি নরেন্দ্র মোদী। প্রত্যেক এসএইচজি গ্রুপে বছরে একবার 5,000 টাকা করে আসে ইনসেন্টিভিয়াস, উৎসাহ দেওয়ার জন্য। এরা হোল্ড করে রাখে, ভোটের আগে ছাড়ে, বলে দিদি বলতো আগে, এখন বলে পিসি পাঠালো। এটা কেন্দ্রীয় সরকার দেয়, আপনাদের বলা দরকার এসএইচজি গ্রুপকে। প্রত্যেক অ্যাকাউন্টে বছরে 5,000 টাকা করে, 10% সাবসিডিকে বাড়িয়ে 30%, 4% ইন্টারেস্টকে কমিয়ে 2%। আর লাখপতি দিদি এসএইচজি গ্রুপের মাধ্যমে তৈরি করছেন নরেন্দ্র মোদীজি, গোটা দেশে তৈরি হয়ে গেছে।
তাই আজকে যশস্বী প্রধানমন্ত্রীর ৭৫তম জন্মদিনে আমি আমার বোন দিদিদের সঙ্গে মিলিত হয়ে তার জন্মদিন পালন করলাম। তার দীর্ঘায়ু প্রার্থনা করব, তিনি যেন আমাদের ভারতকে অপারেশন সিঁদুরের মতো অপারেশনের মধ্য দিয়ে সুরক্ষিত রাখেন। আমাদের বাংলার ৮ থেকে ৮০ কোন কন্যা, কোন বোন, কোন দিদি সুরক্ষিত নয়। মেডিকেল কলেজের অভয়া, কসবা ল কলেজ, ওই কালিয়াগঞ্জের ছোট্ট তামান্না, এই কয়েকদিন আগে পাঁশকুড়াতে তৃণমূলের ধর্ষক জাহির আব্বাসের হাতে কি হয়েছে আপনারা দেখুন। আগামীকাল বিকালে পাঁশকুড়াতে মহিলারা ঝাঁটা মিছিল করবে। আমরা পাঁশকুড়াতেও বোনের সম্মান কোনোভাবে এই খুনি ধর্ষকদের চরমতম শাস্তি আমরা চাইব। তাই আপনারা মাতৃমণ্ডলীকে ঐক্যবদ্ধ করুন। যোগীজির মতো, হিমন্ত বিশ্ব শর্মার মতো নারী সুরক্ষাই হবে আগামী দিনে আমাদের একমাত্র হাতিয়ার। আপনি কয়েকদিন আগে দেখবেন, দুদিন আগে সব খবর কাগজে বেরিয়েছে, গোটা দেশের মধ্যে ১৮ বছরের আগে অপ্রাপ্তবয়স্ক বালিকা বা কন্যা বিবাহে এই রাজ্যকে এই তথাকথিত মহিলা মুখ্যমন্ত্রী ১ নম্বরে পৌঁছে দিয়েছেন। এ জিনিস বরদাস্ত হবে না। একটাই তো কথা, লক্ষ্মীর ভান্ডার দেয়, সব সরকারই দেয়। প্রথম চালু করেছেন কে? মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান, লাডলি বাহিনী। এখানে চালু হওয়ার আগে চালু কোথায় ছিল? আসামে। ভারতীয় জনতা পার্টি কি দিচ্ছে? উড়িষ্যাতে সুভদ্রা যোজনায় মহিলাদের বছরে এককালীন 50,000 টাকা। ভারতীয় জনতা পার্টি কি দিচ্ছে? দিল্লিতে রেখা গুপ্তা 2,500 টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢোকাচ্ছে। ভারতীয় জনতা পার্টি হরিয়ানাতে কি দিচ্ছে? 2100 টাকা। ভারতীয় জনতা পার্টি মহারাষ্ট্রে কি দিচ্ছে? মাসের 1 তারিখে 2000 টাকা। ভারতীয় জনতা পার্টি ছত্তিশগড়ে কি দিচ্ছে? ওখানকার জাগ্রত দেবী মা তারা দেবীর নামে মা তারি যোজনা, বছরে এককালীন একসঙ্গে 12,000 টাকা। লাডলি বহিন মধ্যপ্রদেশে 1,500 থেকে বেড়ে 2,500 হয়েছে। আসামে হিমন্ত বিশ্ব শর্মার সরকার 2000-এর বদলে এখন 3000 টাকা দিচ্ছে। এর সঙ্গে দিল্লি, রাজস্থানে সরকারি বাসে মহিলাদের যাতায়াত ফ্রি দিচ্ছে বিজেপি। তার সাথে সাথে মহারাষ্ট্রে যারা গ্র্যাজুয়েট যুবক এবং যুবতী যতক্ষণ না চাকরি পাচ্ছে ৬,০০০ টাকা বেকার ভাতা দিচ্ছে গ্র্যাজুয়েটদের, আর মাধ্যমিক পাসদের ৪,০০০ টাকা করে বেকার ভাতা দিচ্ছে। তাই বাংলার মহিলাদের সুরক্ষিত রেখে তাদেরকে অর্থনৈতিকভাবে স্বনির্ভর করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি। দিল্লির সরকার যা করে, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, হরিয়ানা যা করে, উড়িষ্যা যা করছে, আগামী দিনে মোদিজির নেতৃত্বাধীন তার আশীর্বাদ ধন্য সরকার হলে আমরাও তাই করব। আর কথা বাড়াবো না, কাজের কথাগুলো বললাম। সবাই ভালো থাকবেন।